হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজকের ভিডিওটি তাদের জন্য যারা Electrical সেক্টরে কাজ করছেন বা করতে চান। ভিডিওটি খুবই থিওরিটিক অ্যান্ড প্র্যাকটিক্যালি। চলুন তাহলে শুরু করি। আমরা এই ভিডিওতে দেখব House Wiring. House Wiring এর সুইচ বোর্ডের কানেকশনটা আমরা দেখব। তো আমি আশা করি এই সুইচ বোর্ডের কানেকশনটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনাদের House Wiring এর জন্য যে কোনো ধরনের সুইচ বোর্ডের কানেকশনে কোনো প্রকার প্রবলেম থাকবে না। এখানে আমি একটা রুমের জন্য বেসিক্যালি যে কম্পোনেন্টগুলো লাগে আমি সেগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে একটা লাইটিং লোড নিয়েছি লাইটের জন্য। এখানে আমি আর একটা লাইট নিয়েছি, একটা ফ্যান নিয়েছি। আপনাদের সুবিধা মতন আপনারা এগুলা নিয়ে নেবেন। এখানে আমি একটা 2 পিন সকেট নিয়েছি। এখানে একটা সুইচ আছে, একটা ইন্ডিকেটর আছে। ইন্ডিকেটর দিয়ে আমরা কারেন্টের উপস্থিতি নির্দেশ করব। এখানে ফ্যানের জন্য ডিমার বা রেগুলেটর আছে। এইখানে সুইচ আছে। এই সুইচগুলো দিয়ে আমরা এগুলা কন্ট্রোল করব। আসলে এই কম্পোনেন্টগুলার, এই সুইচ, রেগুলেটর, ইন্ডিকেটর, এই কানেকশনগুলো কিভাবে হয়, এদের বৈশিষ্ট্য কি, এরা কিভাবে কাজ করে, এই জিনিসগুলো আমরা দেখব। তাহলে আপনাদের আশা করি যে কোনো ধরনের সুইচ বোর্ডের কানেকশনে কোনো প্রকার প্রবলেম থাকবে না। আমি প্রথমে এই সুইচ বোর্ডের কানেকশনগুলা, আমি কতগুলা সুইচ নিব এটার জন্য আমার উদ্দেশ্য, আমি এই 2 পিন সকেটটাকে আমি এই সুইচটাতে কন্ট্রোল করব। অর্থাৎ আমি যখন এই সুইচটা অন করব তখন আমার এই 2 পিন সকেটে পাওয়ার সাপ্লাই হবে। একটা ইন্ডিকেটর, এই ইন্ডিকেটর আমার অল টাইম কারেন্টের উপস্থিতি নির্দেশ করবে। অর্থাৎ কারেন্ট থাকলে সে এখানে সিগন্যাল দিবে, না থাকলে সিগন্যাল দিবে না। এই ফ্যানের ডিমারটা আমি এই সুইচটাতে কন্ট্রোল করব। এই সুইচটা দিব আমার এই ডিমারের সঙ্গে কানেকশন করে আমি ফ্যানটাকে কন্ট্রোল করব। এই সুইচটা দিয়ে আমি এই লাইটটাকে কন্ট্রোল করব। এই সুইচটাকে দিয়ে আমি এই লাইটটাকে কন্ট্রোল করব। তো আপনাদের লোডের উপর নির্ভর করে আপনারা প্রয়োজনীয় সংখ্যক সুইচ নিয়ে নেবেন। আমি কানেকশনটা দেখাই আপনাদের। এইখানে মূলত সুইচের দুটা টার্মিনাল থাকে, নিচে একটা টার্মিনাল, উপরে একটা টার্মিনাল। এখানে সুইচের নিচে একটা টার্মিনাল, উপরে একটা টার্মিনাল। এই যে এই সুইচটারও সেম, ইন্ডিকেটরেরও দুটা টার্মিনাল আছে, একটা নিচে একটা উপরে। 2 পিন সকেটেরও দুটা টার্মিনাল আছে, একটা উপরে একটা নিচে। ফ্যান রেগুলেটরেরও দুটা টার্মিনাল আছে অথবা দুটা তার থাকে। তো আমরা দেখি মূলত এই সুইচের টার্মিনালগুলাই মূলত নিচের সাইডে আমরা এসি ইনপুট দেই, নিচের প্রান্তে এসি ইনপুট দেই এবং উপরের প্রান্ত থেকে আমরা আউটপুট নেই। তো আমি দেখাই কানেকশনগুলো কিভাবে হবে।
দেখেন আমি ফেজের কানেকশনটা দিলাম। এখানে আমি এই সুইচের নিচ প্রান্তে আমি ফেজের কানেকশন দিছি, এই ইন্ডিকেটারে আমি ফেজের কানেকশন দিয়েছি, এই সুইচে দিয়েছি, এই সুইচে দিয়েছি, এই দিয়েছি। অর্থাৎ আমি সুইচ এবং ইন্ডিকেটারের এক প্রান্তে ফেজ লাইনটা কানেকশন আমি দিয়ে দিয়েছি। নিউট্রালের কানেকশন আমি ব্ল্যাক কালার দেই, এই ইন্ডিকেটর প্লাস নিউট্রালের কানেকশনটা আমি ইন্ডিকেটরের এক প্রান্তে, 2 পিন সকেটের এক প্রান্তে দিয়ে দিয়েছি। তো এই ইন্ডিকেটর আর সুইচ এটা একটা লোড হিসাবে কাজ করে, অর্থাৎ এর এক প্রান্তে নিউট্রাল থাকবে, এক প্রান্তে ফেজ থাকবে, এটার এই প্রান্তে নিউট্রাল থাকবে, এই প্রান্তে ফেজ থাকবে। এখন দেখেন আমি লাইন সাপ্লাই দেই, আমার এটা সাপোজ আমার সরবরাহ লাইন, এটা নিউট্রাল, এটা আমার ফেজ। তো আমি এই নিউট্রালের কানেকশনটা এইখানে দিয়ে দেই। নিউট্রালের কানেকশন এইখানে দেয়া মানে এইখানে দেয়া সেম কথা, আমি এইখানেও চাইলে দিতে পারি, এইখানেও দিতে পারি, আপনাদের সুবিধা মতন জায়গায় কানেকশনটা দিয়ে, অর্থাৎ এইখানে নিউট্রালের কানেকশনটা দিয়ে সিমিলারভাবে এই কানেকশনটা এখানে চলে আসছে। আর আমি ফেজের কানেকশনটা দিয়ে দেই, ফেজের কানেকশনটা আমি ইন্ডিকেটরের পাশে দিয়ে দিই, অর্থাৎ আমার এই ফেজটা চলে আসলো এখানে, এখান থেকে ফেজটা এখানে গেল, এখান থেকে ফেজটা এখানে আসলো, আবার এখান থেকে ফেজটা এখানে আসলো, আবার এখান থেকে ফেজটা এখানে চলে আসলো। অর্থাৎ আমার মেন লাইন সকেটে মেন লাইনের কানেকশনটা হয়ে গেল। আমার সুইচের এক প্রান্তে আমি ফেজের কানেকশন দিয়ে দিলাম, ইন্ডিকেটরের এক প্রান্তে ফেজের কানেকশন, এই সুইচের এক প্রান্তে ফেজের কানেকশন, আর এই ইন্ডিকেটরে আমি এখনো ফেজের কানেকশন দেইনি। তাহলে এইখানে যদি আমি এখন ফেজের কানেকশন দিয়ে দিই তাহলে এই সকেটটা কাজ করবে। তো দেখেন আমি যেহেতু এই সকেটটাকে এই সুইচটাতে কন্ট্রোল করব, সেজন্য আমি এই সুইচের আউটপুট থেকে আমি এই আউটপুট থেকে এইখানে আমি ফেজের কানেকশন দিয়ে দিব। অর্থাৎ যখন আমি এই সুইচটা দিব, অন করব, তখন আমার লাইনটা, আমার যখন সাধারণত আমি এই বোর্ডে সাপ্লাই থাকবে তখন আমার ফেজটা থাকবে এইখানে, অর্থাৎ আমি এই সুইচটা যখন অন করব তখন এই ফেজটা আমার এইখানে চলে আসবে, এইখান থেকে চলে আসলে এই ফেজটা এইখানে চলে আসে, এইটা আমার সকেটের এখানে চলে আসবে, আর নিউট্রালটা আমার এইখানে অটোমেটিকলি থাকবে। তার মানে আমার তখন ওই সময় এই 2 পিন সকেটটা কাজ করবে।
তো আমার 2 পিন সকেটের কানেকশন শেষ। আর ইন্ডিকেটারে অলরেডি এখানে ফেজ পেয়ে গেছে, এখানে নিউট্রাল পেয়ে গেছে, অর্থাৎ আমার এই ইন্ডিকেটারে ইলেকট্রিসিটির উপস্থিতি নির্দেশ করবে। আমি ফ্যানের কানেকশনটা দেই। ফ্যানের জন্য আমি এই সুইচটা ব্যবহার করব। এই সুইচের জন্য আমি এইখান থেকে এই টার্মিনালে, অথবা যদি ফ্যানের রেগুলেটরে ক্যাবেল থাকে ক্যাবেলের সঙ্গে কানেকশন দিয়ে দেবো, অথবা যদি টার্মিনাল থাকে টার্মিনাল দিয়ে দেবো। দুটা টার্মিনাল থাকবে, যে কোনো একটা দিয়ে দিব। অর্থাৎ আমি এই সুইচটা দিলে আমার ফেজ লাইনটা এখানে চলে আসবে, আর এইখান থেকে আমার আর একটা আউটপুট লাইন চলে আসবে। আমি এই আউটপুট লাইনটা ফ্যানের এক প্রান্তে দিয়ে দিব। আর ফ্যানের আমার এখন নিউট্রাল লাগবে। আর আমি একটা কথা বলি, প্রত্যেকটা লোড তার কাজ করতে গেলে ফেজ এবং নিউট্রাল দুটা কানেকশন লাগবে। আপনার যদি ফেজ পায় চলবে না, যদি শুধু নিউট্রাল পায় চলবে না। আপনার ফেজ এবং নিউট্রাল এই দুটার উপস্থিতি পেলেই তাহলে আপনার লোডটা চলবে। তো আমি এই সুইচটা যখন দিব তাহলে আমার বিদ্যুৎটা এদিক দিয়ে চলে আসবে, রেগুলেটরে ইন হবে, ইন হয়ে রেগুলেটরের আউটপুট দিয়ে আমার এখানে ফ্যানে চলে আসবে। আর আমি নিউট্রালটা আমি এখান থেকে দিয়ে দিতে পারি। আমার এই যে নিউট্রাল পয়েন্ট, এই যে নিউট্রাল পয়েন্ট, এই যে নিউট্রাল, অর্থাৎ নিউট্রাল পয়েন্টের যে কোনো জায়গা থেকে আমি নিউট্রালের কানেকশনটা দিয়ে দিতে পারি। তো আমি এই যে ফ্যানের জন্য নিউট্রাল কানেকশন দিয়ে দিলাম। তো এখন যদি আমি এই সুইচটা অন করি তাহলে আমার বিদ্যুৎটা এদিক থেকে এসে রেগুলেটরে ঢুকবে, রেগুলেটরে আউটপুট থেকে আউটপুট হবে, আউটপুট হয়ে আমার ফ্যানে চলে যাবে, আর নিউট্রালটা ডিরেক্টলি পাবে। তো আমার এই লাইটিং লোডের জন্য আমার ডিরেক্টলি দুটা নিউট্রালের প্রয়োজন হবে। তো আমি এই যে এখান থেকে একটা নিউট্রাল দিয়ে দিই, এই পয়েন্ট থেকে দিয়ে দিলাম একটা নিউট্রাল। এই সুইচ থেকে আমরা ফেজের কানেকশন দিই, এই যে এই সুইচের এখান থেকে আউটপুট থেকে ফেজের কানেকশন দিয়ে দিলাম। তার মানে এই লাইটটা এখন আমার এই সুইচটা দিলে এখান থেকে ফেজ চলে যাবে, এই ফেজ চলে যাওয়ার পরে এখানে নিউট্রাল আছে, এই লাইটটা কাজ করবে। সিমিলারলি ভাবে এই লাইটিং লোডটা তো আমার কানেকশন দিতে হবে। দেখেন আমি এখান থেকে এই যে ফেজের কানেকশন দিয়ে দিলাম, এখন আমার একটা নিউট্রালের কানেকশন দিতে হবে। নিউট্রালের কানেকশন ডিরেক্টলি পাবে, সরাসরি। আমি চাইলে আবার এখানে নিউট্রাল আছে এখান থেকে দিতে পারি, অথবা এখানে আছে, এখানে আছে, যে কোনো জায়গায় নিউট্রাল থাকলে ওইখান থেকে কানেকশনটা দিয়ে দেওয়া যাবে। তো আমি এইখান থেকে একটা নিউট্রালের কানেকশন দিয়ে দিলাম।
তো দেখেন এই সুইচটা যখন আমি অন করব তখন এই প্রান্তের আমার ফেজ আছে, এই ফেজটা সে সুইচিং হওয়ার পরে এই প্রান্তে চলে আসবে, চলে আসার পরে এই যে লাইটে চলে যাবে, আর নিউট্রালটা ডিরেক্ট পাবে। যে কোনো লোডের ক্ষেত্রে নিউট্রালটা ডিরেক্ট পাবে আর ফেজটা সে সুইচিং হয়ে পাবে। এই ফর্মুলাটা ফলো করলেই আপনারা যে কোনো ধরনের সুইচ বোর্ডের কানেকশন দিতে পারবেন। এখন আপনার এখানে যদি আরও লোড থাকে সেক্ষেত্রে আপনি এই সেমভাবে এই কানেকশনগুলো দিয়ে দিবেন। আপনার টিউবলাইট থাকতে পারে, টিউবলাইটের জন্য সেম কানেকশন, এখানে সুইচ থেকে আপনি ফেজ দিয়ে দিবেন আর নিউট্রাল ডিরেক্টলি পাবে। আরও প্রয়োজনীয় সংখ্যক সুইচ বাড়িয়ে নেবেন। মেন প্রিন্সিপালটা হলো সুইচটা কাজ করতেছে আমার লাইনটাকে অন এবং অফ করতেছে। আমি যখন সুইচ দিব লাইনটা অন হবে, অর্থাৎ এই লাইনটা এখানে চলে যাবে, আর অফ করলে এই লাইনটা ডিসকানেক্ট হয়ে যাবে, এখানটা কাট হয়ে যাবে, অর্থাৎ লোডটা কাজ করবে না। আমি আপনাদের আর একটু সিম্পলি ভাবে দেখাই যে একটা লোড আসলে কিভাবে কাজ করে। সাপোজ এটা আমার একটা লোড, এই লোডটা কাজ করতে গেলে নিউট্রাল লাগবে, এটা নিউট্রাল, আর একটা ফেজ লাগবে। এই যে আমি ফেজ দিয়ে দিলাম, নিউট্রাল, এই যে ফেজ। তাহলে আমি একটা লোডে যদি এই দুইটা কানেকশন দেই সরাসরি, তাহলে সরাসরি এই লোডটা জ্বলবে, তার মানে অল টাইম সে জ্বলেই থাকবে যত সময় পর্যন্ত বিদ্যুৎ সাপ্লাই থাকবে। বিদ্যুৎ চলে গেলে বন্ধ হবে, বাট যত সময় পর্যন্ত বিদ্যুৎ সাপ্লাই থাকবে অল টাইম জ্বলে থাকবে, যেহেতু সে ফেজ এবং নিউট্রাল পাচ্ছে। এখন এটা যদি আমি কন্ট্রোল করতে চাই, যখন আমার প্রয়োজন তখন আমি অন করব বা অফ করব, তখন আমার সুইচ কানেকশন করতে হবে। সুইচের কানেকশনটা এরকমের আমি দেখাই। এখানে আমি একটা সুইচের কানেকশন দেই, এই যে আমার ফেজ, এই ফেজ থেকে যখন আমি সুইচ দিব, সাপোজ এখানে আমার ফেজ আছে, এইভাবে সুইচটা থাকে, যখন আমি সুইচ দিব এই কানেকশনটা এখানে চলে আসে, অর্থাৎ এই কানেকশনের এই ফেজটাকে এখানে পাস করে দেয়। আর যখন সুইচটাকে অফ করা হয় তখন এইভাবে থাকে, অর্থাৎ ফেজটা এখানে থেকে এখানে থেকে ফেজটা পাস হয় না, তখন এই লোডটা কাজ করে না। তো সুইচের কানেকশনটা একদমই বেসিক, যে একটা লাইনকে সংযোগ দেওয়া, জোড়া লাগা। যখন সুইচ দিব এই লাইনটা এখানে পাস হয়ে যাবে, অর্থাৎ দুটা তার এক হয়ে যাবে, জয়েন্ট হবে। আর যদি সুইচ অফ করে দিই তাহলে ওটা ডিসকানেক্ট হয়ে যাবে। এটা হলো বেসিক্যালি সুইচের প্রিন্সিপাল। তো সেমভাবে এখানে গেলাম কাজগুলো করেছে। আমি একই কথা বারবার বলতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে দেখেন আমার এইখানে এই লোডটাতে এখানে নিউট্রাল পেয়েছে সরাসরি। আমি এখানে যদি সরাসরি ফেজ দিয়ে দিই তো ব্যাস আমার এভরিথিং এটা চলবে, কিন্তু আমি চেয়েছি এই সুইচটাতে কন্ট্রোল করবো। এখানে আমি ডিরেক্টলি ফেজ দিয়ে দিতে পারতাম, কোনো সমস্যা নেই, আমি এইভাবে কানেকশন দিতে পারি, অনেকেই দেয়, কিন্তু আমি চাই যে আমি এই সুইচটা দিলে আমার এই লোডটা কাজ করবে। আমি এইভাবে কানেকশন দিয়ে দিতে পারতাম। আমি এই যে এখানে ফেস আছে, এখান থেকে ফেসটা আমি এখানে দিয়ে দিতাম, তাহলে কি হলো, আমার এই যে এই সকেটে নিউট্রাল পেয়েছে, এই যে ফেস পেয়েছে, তাহলে ডিরেক্টলি আমার এই সকেটটা কাজ করবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি চাই যে সবসময় কাজ না করুক, আমি এখানে অনেক কিছু আমার প্লাগ ইন করা থাকতে পারে, আমার যে কোনো মোবাইল চার্জার এভরিথিং আমার লোড এখানে প্লাগ ইন করা থাকতে পারে, তো সে প্লাগ ইন করা থাকলে সরবরাহ পাবে, আমি এটা চাই না। এই জন্য আমি এটাকে সুইচ দিয়ে কন্ট্রোল করতে চেয়েছি। তো সুইচ দিয়ে কন্ট্রোল করতে চাইলে আমি ফেসটাকে সুইচের আউটপুট থেকে ধরাই দিব, ব্যাস। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সুইচ বোর্ডের কানেকশনটা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা প্র্যাকটিক্যালি ট্রাই করেন, দেখেন। আর যদি কোনো জায়গা বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানান, আমি আশা করি পরবর্তীতে ওই রিলেটেড ভিডিও তৈরি করব। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।